আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস গোলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু কি সেটা হয়তো বা ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রেন্ডস গোলে পেজ ক্রিয়েট করতে হয় সে সম্পর্কে। পেজ ক্রিয়েট করার জন্য আপনি অবশ্যই আপনার প্রোফাইলে লগ ইন করে নেবেন। লগ ইন কীভাবে করতে হয় এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, এবং এখানে কিভাবে প্রোফাইল ক্রিয়েট করতে হয় বা প্রোফাইল কিভাবে কাস্টমাইজ করতে হয় সব কিছু আগের ভিডিওগুলোতে দেখানো আছে। আপনি দয়া করে ভিডিওর ডেসক্রিপশন চেক করুন, ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করার মাধ্যমে এখনই ভিডিওগুলো দেখে আসুন। তো পেজ ক্রিয়েট করার জন্য আপনার এখানে যে অপশনগুলো উপরের দিকে দেখতে পাচ্ছেন তার মধ্যে থেকে এই যে ক্রিয়েট অপশনে টাচ করতে হবে, প্লাস আইকনটা এই যে, বা আপনি চাইলে প্রোফাইল অপশনে গিয়ে পেজেস নামক যে অপশন আছে এই পেজেস অপশনে গিয়েও আপনি চাইলে পেজ ক্রিয়েট করতে পারবেন। তো আমি এখান থেকে প্লাস আইকনে একবার টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে যেহেতু আমরা পেজ ক্রিয়েট করব এই জন্য এই যে ক্রিয়েট পেজ অপশনে একবার টাচ করে দেব। ক্রিয়েট পেজ অপশনে টাচ করে দেওয়ার পরে এখানে কিছু অপশন চলে আসছে, আমাদেরকে এই অপশনগুলো ফুলফিল করতে হবে। এখানে প্রথমে পেজ নাম দিতে হবে, দেন হচ্ছে পেজের ইউআরএল অর্থাৎ ইউজার নেম সেট করতে হবে, পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, ডেসক্রিপশন আপনি চাইলে দিতে পারবেন। তো প্রথমে আমি পেজ নাম দিয়ে নিচ্ছি, তারপরে এখানে পেজের ইউআরএল অর্থাৎ ইউজার নেম দিব, তারপর এখান থেকে পেজের ক্যাটাগরি দিব, তারপর এখান থেকে পেজের ডেসক্রিপশন সংক্ষিপ্ত আকারে দিয়ে দেব। তো এখানে ডেসক্রিপশন দেওয়ার পরে আপনি একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে ক্রিয়েট নামক একটা অপশন পাবেন, এই ক্রিয়েট অপশনে একবার টাচ করে দিবেন। এই যে ক্রিয়েট অপশনের উপরে একবার টাচ করে দিতে হবে। ক্রিয়েট অপশনে টাচ করে দেওয়ার পরে আপনার পেজটি ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনি চাইলে পেজে কাস্টমাইজ করতে পারবেন। পেজ কাস্টমাইজ করার জন্য আপনাকে এই যে এডিট নামক অপশনে টাচ করতে হবে। এডিট অপশনে টাচ করে দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন পেজ নেম, পেজের ক্যাটাগরি, এখানে চাইলে সাব ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। এখানে কল টু অ্যাকশন অপশন চালু করতে পারবেন। কল টু অ্যাকশন অপশন যদি চালু করেন সেক্ষেত্রে এখানে আপনি দেখুন shop now, view now, visit now, তারপর book now, learn more, play now, bet now, donate, apply here, quote here, order now, তারপর বুক tickets, enroll now, find a card, get code, তারপর হচ্ছে get tickets, locate dealer, order online, pre order now, তারপর schedule now, sign up, subscribe এবং হচ্ছে রেজিস্টার নাও। তো আমি এখান থেকে যদি সাবস্ক্রাইব অপশন দিয়ে দিই তাহলে হচ্ছে আমাকে এখানে কল টু টার্গেট ইউআরএল এই অপশনটা মধ্যে আমার আছে সাবস্ক্রাইব, আমি কি করব, সাবস্ক্রাইব হচ্ছে ইউটিউব সাবস্ক্রাইব করার জন্য আমি চাইবো, সেই জন্য হচ্ছে এখানে কল টু টার্গেট ইউআরএল এই ইউআরএলটা এখানে দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি ইউটিউবের যে লিঙ্কটা আছে সেটা এখানে কপি করে নিয়ে আসব। ইউটিউব থেকে হচ্ছে প্রোফাইল অপশনে যাব। প্রোফাইল অপশনে যাওয়ার পরে হচ্ছে ভিউ চ্যানেলে যাব। ভিউ চ্যানেলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা পেন আইকন আছে, পেন আইকনের উপরে একবার টাচ করে দিব। তারপরে এখান থেকে যে চ্যানেলের যে ইউআরএলটা আছে, এই যে দেখতে পাচ্ছেন এই ইউআরএলটা আমরা এখান থেকে কপি করে নিব। তো এই জন্য কপি নামক একটা অপশন আছে, এই অপশনে একবার টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে আমরা চলে আসব ফ্রেন্ডস গোলে, তারপর হচ্ছে এখানে পেস্ট করে দেব। আপনি চাইলে আপনার এই পেজে যারা লাইক করবে বা ফলো করবে তাদেরকে পোস্ট ইন আপলোডের জন্য রাখতে পারেন। আপনি যদি চান যে আপনার পেজে অন্যরা পোস্ট করবে তাহলে আপনি হচ্ছে এই অপশনটা ইনেবল করে দিবেন। তো এটা আমি ডিজেবলই রাখলাম। তারপর জাস্ট এখান থেকে সেভ অপশনে একবার টাচ করে দেব। এরপরে ভিউয়ার্স উপরের দিকে আরও কিছু অপশন আছে পেজ কাস্টমাইজের জন্য, এগুলো আপনাদের প্রয়োজন হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ফ্ল্যাগ অপশনে যদি একবার টাচ করি তাহলে হচ্ছে কোম্পানি, ফোন, লোকেশন, ওয়েবসাইট দিয়ে নিতে পারবো। তো এখন আমি এটা দিতে চাচ্ছি না। এরপর এই এখানে দেখুন একটা ফেসবুক আইকন আছে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া আইকন আছে, এই জায়গায় একবার টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে আপনি চাইলে আপনার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, বিকেঅন টেকটি, তারপর লিঙ্কডইন, ইউটিউব এগুলোর ইউজার নেমটা দিয়ে নিতে পারবেন। তো আমি ইউজার নেমটা দিয়ে নিচ্ছি, দিয়ে নিলাম। তারপর এখান থেকে হচ্ছে আপনি চাইলে যদি আপনার লিঙ্কডইন প্রোফাইল থাকে বা বিকে অন টেকটি থাকে সেটা আপনি দিয়ে নিতে পারবেন। তো এটা আমি এখন আপাতত দিতে চাচ্ছি না। এখানে ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার এবং ফেসবুক দিলাম, দেন সেভ অপশনে টাচ করে দেব। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেজ অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ইমেজ অপশন, এটার উপরে একবার টাচ করে দিবেন। এটার উপরে টাচ করে দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে আপনার পেজের কভার ফটো চেঞ্জ করতে পারবেন, দেন প্রোফাইল পিকচার সেট করতে পারবেন। এরপর এখানে গাইজ আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে পেন আইকন, এটার উপরে যদি আমি একবার টাচ করে দেই তাহলে এখান থেকে হচ্ছে ব্যাকগ্রাউন্ড অপশন, আপনি ব্যাকগ্রাউন্ডে কি ইমেজ রাখবেন সেটা চাইলে আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এরপরে এখানে আরও তিনটা অপশন রয়েছে, এই যে অ্যাডমিন অপশন, আপনি চাইলে আপনার পেজের জন্য প্রথমে মেম্বার যারা হবে, অর্থাৎ পেজে যারা লাইক করবে তাদেরকে চাইলে অ্যাডমিন, দু একজনকে অ্যাডমিন বানাতে পারবেন। দেন এখানে হচ্ছে আপনি আপনার পেজে যে অ্যানালিটিক্স সেটা দেখতে পাবেন। এখন কখনো যদি আপনি মনে করেন না পেজটা আপনি ডিলিট করে দিবেন, তাহলে এই যে ডিলিট অপশনে টাচ করে দেওয়ার মাধ্যমে আপনি হচ্ছে পেজটা ডিলিট করে দিতে পারবেন। তো মোটামুটি এই ছিল পেজ সম্পর্কে। এখন পেজটা একটু আমি আমার প্রোফাইল থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই জন্য প্রোফাইল অপশনে টাচ করলাম, দেন হচ্ছে এখানে পেজ অপশনে টাচ করে দিলাম। পেজ অপশনে টাচ করে দেওয়ার পরে আমার পেজটা এখানে চলে আসলো। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই পেজটিতে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন। তো এর এরপরেও যদি আপনি অন্য কোনো পেজ ক্রিয়েট করতে চান তাহলে জাস্ট ক্রিয়েট অপশনে টাচ করে আমি যেভাবে দেখালাম এভাবে করে যে কোনো পেজ আপনারা এখানে ক্রিয়েট করতে পারবেন। এখন যদি আমি abong tech অপশনে একবার টাচ করে দিই, দেখতে পাবো এখানে পেজটা চলে এসেছে। তো আপনারা চাইলে এই পেজের যে কোনো কিছু পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন। এখন আমি দেখতে পাচ্ছি আমার পেজে একটা ব্যাকগ্রাউন্ড ফটো যেটা আমি সেট করেছিলাম সেটা রয়েছে। ব্যাকগ্রাউন্ড ফটোটা আমি এখান থেকে বাদ দিয়ে দিব, কারণ ব্যাকগ্রাউন্ড ফটোটা থাকলে আসলে পেজটা ভালো দেখায় না। এই জন্য এডিট অপশনে যাব, এরপরে ব্যাকগ্রাউন্ডের জন্য এই পেন আইকনে টাচ করে দিব। দেন হচ্ছে এখান থেকে ডিফল্ট নামক যে অপশনটা রয়েছে সেই ডিফল্ট থিমটা আমি সিলেক্ট করে নেব। এরপর এখান থেকে সেভ অপশনে একবার টাচ করে দেব। এরপর পেজ থেকে যদি টাচ করি, পেজের নামের উপরে টাচ করলে এখন আমি দেখব আমার ডিফল্ট ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে হোয়াইট কালার। সো ভিউয়ার্স, এইভাবে করে মূলত একটি পেজ জেনারেট করতে হয়। আশা করি কিভাবে ফ্রেন্ডস গোলে পেজ ক্রিয়েট করবেন সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফ্রেন্ডস গোলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।